রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী সকাল আটটা থেকেই কল্যাণপুরের রিটার্নিং অফিসারের কার্যালয়ে শুরু হয়েছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব। এখানে উল্লেখ করা প্রয়োজন, সংশ্লিষ্ট গণনা কেন্দ্রে চোদ্দোটা টেবিলের মাধ্যমে গণনা কাজ শুরু হয়েছে। প্রথম অবস্থায় ইডিপি ভোট দিয়ে এই গণনার কাজ শুরু হয় এবং পশ্চিম দ্বারিকাপুর সহ দ্বারিকাপুর গ্রাম পঞ্চায়েতের যে ভোট গণনা, এই ভোট গণনা কেন্দ্র দিয়েই আজকের এই গণনা পর্ব সম্পন্ন হয় এবং সকাল থেকেই গণনা পর্বকে সুসম্পন্ন করার জন্য বিভিন্ন স্তরের প্রশাসনিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের মধ্যে দারুণ তৎপরতা পরিলক্ষিত হয় এবং গোটা রিটার্নিং অফিসারের কার্যালয় চত্বরে এক প্রকার নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। নিরাপত্তার বিষয়ে বলতে গেলে বলতে হয়, ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, টিএসআর রয়েছে, রয়েছে রাজ্য পুলিশ। গোটা বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতে গিয়ে রিটার্নিং অফিসার দাবি করেছেন, তিনি আশাবাদী সকলের সহযোগিতায় এবং সদর্থকভাবেই এই গণনা পর্ব সম্পন্ন হবে। এখানে উল্লেখ করা প্রয়োজন, কল্যাণপুরের রিটার্নিং অফিসারের কার্যালয়ে পশ্চিম দ্বারিকাপুর গ্রাম পঞ্চায়েত এবং দ্বারিকাপুর গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা ছাড়াও খোয়াই জেলা পরিষদের সাত, আট এবং নয় এই তিনটা আসনের জন্য ভোট গণনা পর্ব সম্পন্ন হচ্ছে।